আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। এগুলো দেশি প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস প্রিন্টের সালোয়ার। এগুলো প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে। যারা নেবেন বান্ডিল ধরে নেবেন, ভেঙে দেওয়া যাবে না। যারা নেবেন বান্ডিল ধরে নেবেন। এই ডিজাইনটা চারটা কালার আছে, খুবই সুন্দর। যার যত পিস লাগে নিতে পারবেন, সেট সেট নিতে হবে, ভেঙে দেওয়া যাবে না। এগুলো হোলসেল প্রাইস পড়বে মাত্র 570 টাকা। দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার সুতি থ্রি পিস মাত্র 570 টাকা। এটা বডির কাপড়, এটা সালোয়ারের কাপড়, এখানে ডাবল পার্ট করে কাপড় দেওয়া আছে। ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 570। যারাই নেবেন সেট সেট ধরে নেবেন, ভেঙে দেওয়া যাবে না। নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, আরো ডিজাইন আছে, যারা দোকানে আসবেন দেখে নেবেন। এই ডিজাইনটার চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারাই নেবেন বান্ডিল ধরে নেবেন, ভাঙ্গিয়া দেওয়া যাবে না। নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস, হোলসেল প্রাইস মাত্র 570 টাকা, মাত্র 570। এটা হলো বডির কাপড়, এটা হলো সেলোয়ারের কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 570। নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস। এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক রানিং একটা ডিজাইন, খুবই সুন্দর। এই যে দেখেন এই ডিজাইনটার চারটা কালার, যারাই নেবেন বান্ডিল ধরে নেবেন, ভাঙ্গিয়ে দেওয়া যাবে না। মাত্র 570 টাকা। দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার সুতি থ্রি পিস মাত্র 570। এই যে দেখেন এটা বডির কাপড়, এটা সালোয়ারের কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। যারা নেবেন বান্ডিল ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। মাত্র 570 টাকা। নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস। এই যে আর একটা ডিজাইন, এটা ব্ল্যাকের ভিতরে চারটা ডিজাইন আছে। ব্ল্যাকের ভিতরে দেখেন একটা ডিজাইন, দুইটা ডিজাইন, তিনটা ডিজাইন, চারটা ডিজাইন। যারা নিবেন এই বান্ডিল ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার সুতি থ্রি পিস।
দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার সুতি থ্রি পিস মাত্র 570 টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। এই যে দেখেন, এটা হলো বডির কাপড়, এটা হলো সালোয়ারের কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 570। দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার সুতি থ্রি পিস মাত্র 570 টাকা প্রতি piece wholesale price. Set set নিতে হবে, ভেঙে দেওয়া যাবে না। এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। যারাই নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। যারাই নেবেন বান্ডিল ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। নামাজি ওড়না, দেশি প্যাটেল জয়পুরি, দেশি প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস প্রিন্টের সালোয়ার। এটা হলো সালোয়ারের কাপড়, এটা হলো বডির কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 570, মাত্র 570 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। কাপড় কোয়ালিটি খুবই ভালো, বাসায় রাফ ইউজ পরার জন্য একদম বেস্ট কালেকশন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারাই নেবেন সেট সেট ধরে নেবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। নামাজি ওড়না, এই দেশি প্যাটেল জয়পুরি, দেশি প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস মাত্র 570 প্রতি পিস হোলসেল প্রাইস, প্রতি পিস হোলসেল প্রাইস। এটা বডির কাপড়, এটা হলো সেলোয়ারের কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 570 টাকা প্রতি পিস। দেশি প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস হোলসেল প্রাইস মাত্র 570 টাকা। এই যে আরেকটা ডিজাইন, কলকার ডিজাইন দেখেন খুবই সুন্দর, চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। যারাই নিবেন বান্ডিল ধরে নিবেন, যারাই নিবেন বান্ডিল ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। মাত্র 570। দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার সুতি থ্রি পিস। এই যে দেখেন এই ডিজাইনটার, এটা হলো সালোয়ারের কাপড়, এটা হলো বডির কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 570 টাকা। দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার সুতি থ্রি পিস মাত্র 570 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, চারটা করে কালার আছে, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার। আমরা একটা করে কালার খুলে দেখা দিতেছি, বাদ বাকিটা <coughs> আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস মাত্র 570। এটা বডির কাপড়, এটা হলো সালোয়ারের কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 570 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার সুতি থ্রি পিস, দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার সুতি থ্রি পিস। এই ডিজাইনটার চারটা কালার আছে, চারটা কালার অনেক সুন্দর। যারাই নেবেন সেট, ভাঙ্গিয়া দেওয়া যাবে না। যারাই নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গিয়া দেওয়া যাবে না। মাত্র 570 প্রতি পিস হোলসেল প্রাইস। এই ডিজাইনটার, এটা হলো সালোয়ারের কাপড়, এটা হলো বডির কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 570 টাকা। দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার সুতি থ্রি পিস।
মাত্র 570। যা যা লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। যারা দোকানে আসতে চান দোকানে এসে দেখে নেবেন, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই ডিজাইনটা দেখেন, এটা চারটা কালার আছে, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার। আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন, কিন্তু সেট যার যে ডিজাইন ভালো লাগে নিতে পারবেন, শুধু সেট সেট নিতে হবে, ভেঙে দেওয়া যাবে না। দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার সুতি থ্রি পিস। এই ডিজাইনটা, এটা হলো বডির কাপড়, এটা হলো সালোয়ারের কাপড়, খুবই সুন্দর কাপড় কোয়ালিটি অনেক ভালো, রাফ ইউজ করার জন্য একদম বেস্ট কালেকশন। মাত্র 570 টাকা দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার সুতি থ্রি পিস, মাত্র 570 টাকা প্রতি পিস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যারাই নেবেন সেট সেট নেবেন, ভেঙে দেওয়া যাবে না। আসসালামু আলাইকুম।